মাঝরাতে সাডেনলি তিনি কল দিবেন, কল দিয়ে বলবেন যে কি করো, খাইছো কি না, এরকম এরকম। বাসায় যান, তারপরে ওখানে যা হলো আসলে আমি বলার মতো আমার ভাষা নেই, খুবই লজ্জার বিষয় এগুলা। নাম হচ্ছে অধ্যাপক ডক্টর এরশাদ হালিম। তার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠেছে যে তিনি বিকৃত এবং আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র যা আরও কয়েকটা ব্যাচ, তাদের তাদেরকে তিনি তাদের উইক পয়েন্টগুলা অ্যানালাইজ করে তাদেরকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করে তাদের লোভের লোভ দেখায় বা থ্রেট দেখায় ব্ল্যাকমেল করে তিনি তার বাসায় ডাকতেন। বিভিন্ন তার স্টুডেন্টদেরকে তো এমনিতেই তিনি কল করতেন, তিনি ছেলে এবং ছেলে স্টুডেন্টদের প্রতিই তার আকর্ষণ। তিনি যেসব স্টুডেন্ট মনে করেন রেজাল্ট খারাপ বা হচ্ছে আপনার কি বলবো বাসার ফাইন্যান্সিয়াল স্টেট ভালো না, তাদের তিনি পুরো এক বছর তো আমাদের ক্লাস নেন। আমি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রসায়ন বিভাগের, আমাদেরও তিনি ক্লাস নিয়েছেন। দুই মাস হলো উনি আমাদের ক্লাস নেন। আমাদের স্টুডেন্টদের প্রতিও আমাদের স্টুডেন্টদেরও অভিযোগ আছে যে তিনি স্টুডেন্টদেরকে কল দেন, কল দিতে বলেন, মাঝরাতে সাডেনলি তিনি কল দিবেন, কল দিয়ে বলবেন যে কি করো, খাইছো কি না, এরকম এরকম। অ্যান্ড then এভাবেই চলতে চলতে তার পরিচয় হয়, স্টুডেন্টদের কাছ থেকে তিনি ভরসা পায় যে এখন তো স্যার আমার পরিচিত। তো এক পর্যায়ে যখন ফাইনাল এক্সামটা আসে তখন তিনি হচ্ছে কোনো না কোনোভাবে আমাদের এইবার মূলত যে ঘটনাটা হলো যে দুইজন ভিকটিম, এই দুইজনের ভিকটিমের স্টোরিও অনেক সিমিলার। তাদের একজনের এই পরীক্ষা রিলেটেড কিছু ইস্যু ছিল, তাকে স্যারে বলল যে তুমি আমার সাথে যোগাযোগ করো, আমার বাসায় আসো, আমি দেখতেছি ব্যাপারটা। তো উনি তার বাসায় যান, তারপরে ওখানে যা হলো আসলে আমি বলার মতো আমার ভাষা নেই, খুবই লজ্জার বিষয় এগুলা। তিনি যে আমাদের এত বছর ধরে আমাদের শিক্ষক, এটাও আসলে আমাদের খুব লজ্জার ব্যাপার। অ্যান্ড ফাইনালি এটার তার মুখোশ আমরা দেখতে পেলাম। জি জি। আর আমরা স্টুডেন্টরা খুবই নিন্দা জানাই, আমাদের টিচাররাও আমাদের সাথে আছেন। আজকে আমরা এই মানববন্ধন করতেছি। তার কিছু মানে এই দুই দিন গতকালকে তিনি অ্যারেস্ট হলেন অ্যান্ড আমরা হচ্ছে তার এখনো তো তার স্থায়ী বহিষ্কৃত উনি হননি, তো আমরা চাই যে তার স্থায়ী বহিষ্কার হোক আমাদের ডিপার্টমেন্ট, আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে তিনি যাতে আর কখনো ফেরত না আসতে পারেন, এবং আমাদের যে দেশের আইন আছে দেশের আইন অনুযায়ী তার সর্বোচ্চ আমরা শাস্তি তার কামনা করতেছি। আমাদের স্টুডেন্টদেরকে যে পরিমাণ উনি নিপীড়ন করেছেন, যৌন নিপীড়ন, ওগুলো আসলেই খুবই লজ্জাজনক এবং খুবই আমি আমি চাই যে আমি না, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট আমরা চাই যে এটার একটা অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আমাদের ডিপার্টমেন্ট কি আমাদের বিশ্ববিদ্যালয় বাংলাদেশের কোনো টিচারেরই বা কারোই এরকম করার সাহস না হয়। এইটাই।